আপনি চার্ট যদি কাস্টমাইজ করতে চান সেটার জন্য প্রথমে আমাকে চার্টটাকে সিলেক্ট করতে হবে। চার্টটা সিলেক্ট করার পরে এখানে আমি কতটুকু ডাটা নিয়েছি সেটা এখানে শো করবে। তো চার্টটা মডিফাই করার ক্ষেত্রে প্রথমে আমি তিনটা সেকশন, প্রথমে আমি ডিজাইন সেকশনে যাচ্ছি। ডিজাইন সেকশনের ভিতরে এখানে চার্ট স্টাইল যেটা সেটা এখানে ডিফল্টে এই স্টাইলটা সে নিয়েছে। আপনি যদি চান এখানে আরও অনেক রকম স্টাইল আছে, আপনি যে কোনো ধরনের স্টাইল এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এটা আমি চেঞ্জ করার পর আগে যেটা ছিল ওটা হচ্ছে এটার লুকসটা একটু সুন্দর, এজন্য আমি এটা সিলেক্ট করে রাখলাম। আর এখান থেকে এটার সমস্যা হলো এটা ডাইনামিক না, যার কারণে এখানে সরাসরি আপনি এখান থেকে প্রিভিউটা দেখতে পাচ্ছেন না, আপনাকে চেঞ্জ করে করে দেখতে হবে। বাট এখান থেকে বোঝা যায় যে আসলে এটা কি টাইপের হবে। এরপরে আরেকটা জিনিস যে আপনি যদি switch row and column, row or column, এখানে রো কলামে এখানে যদি আপনি এটা সুইচ করতে চান, ডাটাটা আপনি উল্টাভাবে দেখতে চান, সেখানে আমি যদি জাস্ট এটা প্রেস করি তাহলে দেখেন এখানে কি হলো, এখানে জাস্ট এটা সুইচ হয়ে চেঞ্জ হয়ে গেল। বাট আমি অবশ্যই এরকম চাচ্ছি না, সেক্ষেত্রে আমি এটা আগের মতো করে দিলাম। আমি এইভাবে দেখতে চাচ্ছি। তো এইভাবে আমি যদি দিই তাহলে দেখেন যে অ্যাকচুয়ালি এটা এইভাবে শো করে। আর এটার ভিতরে আরেকটা জিনিস এখানে দেখেন যে মুভ চার্ট, আপনি যদি একটু আগে লাস্ট লেসনে আপনারা দেখেছিলেন যে আপনি নতুন একটা শিটে এই চার্টটাকে নিয়েছেন, সেই কাজটা আমি এখন করব। আমি নতুন একটা শিটে যদি নিতে চাই, মুভ চার্ট আমি সিলেক্ট করলে এটা এখন অবজেক্টের ভিতরে আছে। আমি এখন নিউ শিট দিব এবং শিটের নাম আপনি যদি এখানে আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে দিলেন, একটা নাম দেওয়ার পর আমি যখন এটা ওকে দিব তখন দেখেন যে এটা নতুন একটা শিটের ভিতরে এটা চলে এসেছে। তো এভাবে আপনি এই কয়েকভাবে আপনি এটা নতুন আপনি F11 চেপে আনতে পারেন বা এখান থেকে প্রেস করে আনতে পারেন। এরপরে নেক্সট হলো লেআউট। লেআউট সেকশনের ভিতরে ইনসার্ট সেকশনটা দেখে বুঝতে পারছেন যে এখানে আপনি কোনো কিছু পিকচার, শেপ বা টেক্সট বক্স যদি ইনসার্ট করতে চান দিলে এটা ইনসার্ট করা যাবে। এটা আগের মতোই অন্যান্য যে কোনো অবজেক্টের মতোই। এখান থেকে টেক্সট যদি দিতে চান টেক্সট লিখে আপনি এটা ইনসার্ট করতে পারবেন। এরপরে এখানে লেআউটের ভিতরে মেন জিনিস যেটা, যে লেভেল, চার্টের যে বিভিন্ন দিকে আপনি লেভেল দিতে পারবেন। যেমন আপনি চার্ট টাইটেল, যেটা আপনি চার্ট টাইটেল যদি দিতে চান তাহলে আমি এখানে কয়েকভাবে আমি দিতে পারবো। আমি যদি অ্যাবভ চার্ট দিই তাহলে দেখেন যে এটা এখানে অ্যাড হয়ে গিয়েছে এবং আমি এটাকে মডিফাই করতে পারবো।
এটা আমি মডিফাই এভাবে আমি করতে পারবো এবং এটা করার পরে এখান থেকে আমি বের হয়ে গেলাম। আমি যদি চাই যে এটাকে আমি চারদিক দিয়ে আমি বর্ডার দিতে চাই, তাহলে এটা সিলেক্ট থাকা অবস্থায় আমাকে ফরম্যাটে যেতে হবে। ফরম্যাটে যে আমি প্রথমে এখানে অনেক ধরনের স্টাইল আছে, আপনি যে ধরনের স্টাইল এখানে দিতে চান, যেমন আমি এখান থেকে যদি এই স্টাইলটা দেই এবং এখান থেকে গ্রেডিয়েন্ট আপনি যে কোনো ধরনের যে গ্রেডিয়েন্টটা সুন্দর লাগে সেই গ্রেডিয়েন্টটা আপনি এখান থেকে দিতে পারবেন। এরপরে এখানে আরও কয়েক ধরনের স্টাইল আছে যেটা লুকসটা কেমন হবে, ব্যাকগ্রাউন্ডটা, যদি ব্যাকগ্রাউন্ডটা আমি এটা দিই বা এটা আসলে ডিপেন্ড করবে যে আপনি আসলে কি টাইপের কালার ইউজ করলে এটার মানে দেখতে কেমন দেখাবে সেটা ইম্পর্টেন্ট। তো এভাবে আপনি চেঞ্জ করে করে আপনি দেখবেন যে আপনার কোনটা আপনার জন্য বেটার। তো আমি এখানে যেটা দিব সেটা হলো এটা, এখানে একটা বর্ডার থাকবে, বা আপনি এই বর্ডারের কালার উইথ এগুলো চেঞ্জ করতে গেলে এইভাবে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, যেটা আপনারা আগেও আপনারা দেখেছেন যে বিভিন্ন অবজেক্ট অ্যাড করার পরে এই ধরনের অপশনগুলো আসে এবং সবগুলোর জন্য এই অপশনগুলো সেম। এরপরে লেআউটের ভিতরে আপনি আরও এক্সিস টাইটেল, যেমন এক্সিস টাইটেল হলো দুই সাইডে আপনার অ্যাড হবে। তো এইভাবে আপনি title below axis, title below axis দেখেন যে নিচে এখানে অ্যাড হয়েছে, এবং এক্সিস টাইটেল ভার্টিক্যাল আমি যদি দিতে চাই তাহলে ভার্টিক্যালি এভাবে আসবে এবং এখানে আপনি যেটা খুশি সেটা লিখে দিতে পারবেন। তো এইভাবে আরও কিছু অপশন আছে, এগুলো জাস্ট টাইটেল, বিভিন্ন ধরনের লেভেল। আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা লেভেল এভাবে যে আপনি অ্যাটলিস্ট একবার করে এটা অ্যাপ্লাই করে দেখেন, এগুলো সবই অলমোস্ট সেম। তো এগুলো অ্যাপ্লাই করে দেখলে আপনার জন্য একটা সুবিধা হবে যে আপনি অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে আপনি যখন কাজ করবেন কোনটা আপনার জন্য বেশি পারফেক্ট। এখানে আমি এক্সিসটাই দেখেন যে ভার্টিক্যাল যেটা সেটা শো এক্সিস ইন 1000, আমি শো এক্সিস ইন 1000-এ দিয়েছি। শো এক্সিস ইন 1000-এ দিলে এখানে হলো 0 1 1 মানে 1000। তো এভাবেও আপনি দিতে পারেন, এটা আপনার সুবিধার্থে এটা আপনি করে নিতে পারেন। এরকম অনেক ধরনের অপশন আছে এবং আপনি এটাকে নিজের মতো মোর প্রাইমারি ভার্টিক্যাল এক্সিসে যে আপনি আপনার মতো কাস্টমাইজও করে নিতে পারেন আপনি যদি চান। এটার ভিতর থেকে ডিসপ্লে ইউনিট কোনটা শো করবে, 100, 1000 নাকি কোনটা শো করাতে চান সেটা দিলে আপনার এখানে যে বড় ভ্যালু যেগুলো আছে সেগুলো ছোট হয়ে যাবে এবং এটা দেখতে অনেক সুন্দর লাগবে, এটা লুকসটা অনেক বেটার হবে।